হ্যালো বন্ধুরা, welcome to Rajlakshmi রান্নাঘরে। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ বানাবো রুই মাছের মাথা দিয়ে কমলি শাকের ছ্যাঁচড়া। তার জন্য মাথা নিয়েছি একটা বড় বড় সাইজের। কমলি শাকগুলো একটু বড় বড় দেখে নিয়েছি, এগুলো কেটে নেবো বেশ সুন্দর করে। ছ্যাঁচড়ার জন্য যে মশলাটা আমি নিয়েছি দেখো, কুচিয়ে নিয়েছি। কমলি শাকগুলো আমি ছোটো ছোটো লম্বা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই ওই কড়াইতেই ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, রসুন হালকা করে ভেজে নেব। এরপর টমেটো কুচি দিয়ে দেবো। আস্তে আস্তে ভাজতে হবে যেন পুড়ে না যায়। এর মধ্যে লবণ লবণ হলুদ দিয়ে দেবো। দেখো মশলাটা প্রায় আমার হয়ে এসছে। এটা এক চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো এক চামচ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে কেটে রাখা কমলি শাকের পাতা সহ ডাঁটগুলো দিয়ে দেবো। দেখো সাইজটা এই মাপেরই করবা, যেহেতু ছ্যাঁচড়া বানাচ্ছি, এর থেকে ছোটো হলে ভালো লাগবে না, শাকের মতো লাগবে। মাছের ভেজে রাখা মাছের মাথাটা আমি ভেঙে আলাদাভাবে এই কমলি শাকের মধ্যে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে দেখো, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই সুন্দর। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।